বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের একটি নতুন রেসিপি করে দেখাবো, আলু দিয়ে গরুর বট বা ভুড়ি, যে যেটাই বলেন। চলে চলুন চলে যাই মূল রেসিপিতে। তার জন্য একটি প্যানে আমি তেল গরম করে আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। অপর পাশে একটি চুলাতে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, যেটা আপনাকে আজকে আমি খুব সহজ পদ্ধতিতে বটটা রান্না করে দেখাবো এবং দ্রুত যেন খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় তার জন্য প্রেশার কুকারের ভেতরে আমি ফার্স্টে গরুর কিছুটা তেল ছিল ওটা আমি দিয়ে দিয়েছি। তার সাথে অ্যাড করেছি পেঁয়াজ পেঁয়াজ তার সাথে তেল অ্যাড করে সেটা আমি ভাজতে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার তার সাথে আস্তে আস্তে মশলাগুলো আমি অ্যাড করব। এবার অ্যাড করছি আদা, রসুন ও জিরে বাটা। জিরে বাটা তার সাথে অ্যাড করছি ধনিয়া গুঁড়ো ধনিয়া গুঁড়ো। এবার এর সাথে আমি আরও দেব হচ্ছে মরিচ গুঁড়ো, দেব মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আসলে এগুলো পরিমাণ অনুযায়ী আপনারা দিবেন যে আপনি কতটুকু মাংস রান্না, কতটুকু ভুড়ি রান্না করছেন বা কতটুকু কি রান্না করছেন। তার সাথে আমি আরও অ্যাড করছি হলুদ গুঁড়ো। এবার এটাকে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। দেখেন এবার এর সাথে গরম মশলাগুলো আমি দিয়ে দিব। দিচ্ছি দারচিনা, দারুচিনি, ছোটো এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে সব শেষে আমি অ্যাড করছি লবণ, যেটা খুবই মানে প্রয়োজনীয় রান্না সুস্বাদু করার জন্য এটাই সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিস আমি মনে করি। তারপরে হ্যাঁ, এটার ভেতরে আমি আমার আগে থেকে কেটে আমি আসলে ভুঁড়িগুলো ডিপে রেখেছিলাম, যেটা বের করে রেখেছি। এবার সেটা আমি ওর ভেতর মশলাটার ভেতরে দিয়ে দিচ্ছি এবং দিয়ে তার সাথে আমি অ্যাড করেছি কয়েকটা গোটা গোটা রসুন, যেটা এক্সেপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এটা আসলে যার যার পছন্দ মতোই রসুন বাটাটা ভালো লাগে বা রসুন গোটা রসুনটা যারা পছন্দ করেন তারা দিবেন। তারপরে এটাকে সুন্দর করে আমি দেখেন ভুনে নিচ্ছি বটটা। এরকম করে সুন্দর করে আস্তে আস্তে করে আপনারা একটু হালকা আছে এটা সুন্দর করে একটু ভুনা করার চেষ্টা করবেন বা মাখা মাখা করে নেওয়ার চেষ্টা করবেন। এটা কষিয়ে কষিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর করে এটা সুন্দর করে কষানোটাই আসলে বট রান্না যত কষাবেন তত তার ভিতরের স্মেলটা চলে যাবে, একটা সুন্দর সেন্ট আসবে। তারপরে পাশে ভেজে রাখা আমার হচ্ছে আলুগুলো আমি এবার বটের ভেতরে অ্যাড করছি, করে এটা সুন্দরভাবে এটা আবারও আমি কষিয়ে নিচ্ছি। দেখেন বটটার সাথে সুন্দর করে আলুগুলো আমি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে মাখিয়ে নেওয়ার পরে দেখেন সুন্দর করে মাখানো শেষে হচ্ছে আরও সুন্দর করে এটা কষাবেন, যেন এই কষানোর ভেতরে যেন বটের সেই স্মেল বা গন্ধটা চলে যায়। সুন্দর করে কষিয়ে নিয়ে এর সাথে আপনি সামান্য পরিমাণে অ্যাড করবেন সরিষার তেল, যেটা আমি আগে অ্যাড করিনি, এটা আমি এখন করে দিচ্ছি। এখন একটু সামান্য সরিষার তেল অ্যাড করে দিয়েছি। এবার এর সাথে একটু আপনি দিয়ে দিবেন হচ্ছে গরম পানি, ঠান্ডা পানি এখানে কখনোই ব্যবহার করবেন না। আসলে ঠান্ডা পানি ব্যবহার করলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়, যার জন্য একটু সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করে এটা আমি সুন্দর করে কষানো শেষে গরম পানিটা অ্যাড করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তারপরে এটা অ্যাড করার পরে এটাকে আমি কয়েকটা মানে ইয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আরও পানিটুকু দিয়ে যখন একটু সুন্দর বলক উঠে আসে তখন এটাকে আমি শীষ দিয়ে নিচ্ছি প্রেশার কুকারে। দেখেই বুঝতে পারছেন চার পাঁচটা শীষ দেওয়ার পরে প্রেশার কুকারটা আমি আবারও খুলে নিয়েছি। দেখেন বন্ধুরা, আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, কতটা কালারফুল আর কতটা সুন্দর হয়েছে আমার বটটা দেখতে, খুবই ভালো লাগছে বন্ধুরা। তার সাথে আমি একটু অ্যাড করছি ধনিয়া গুঁড়ো, তার সাথে অ্যাড করছি আবারও একটু হচ্ছে জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এটা রান্নার আগ মুহূর্তে দিয়ে আমি আবারও জিনিসটাকে একটু কষে আরও মানে ইয়ে করে নেওয়ার চেষ্টা করছি, ঝোলটাকে একটু কমিয়ে মাখো মাখো করে নেওয়ার চেষ্টা করছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, লবণ লোভনীয় লাগছে দেখতে। এটা এবার আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। এটাকে এবার আপনারা যে যেরকমভাবে খেতে চান, অনেকে বটটা আসলে ভাজা ভাজা পছন্দ করেন, অনেকে আবার মাখা মাখা পছন্দ করেন। যারা মাখা মাখা খেতে চান তারা এভাবেও খেতে পারেন, আর যারা মনে করেন ভাজা ভাজা খাবো তারা সুন্দর করে এটা আবারও কড়াইতে দিয়ে ভেজে ভেজে নিয়ে খেতে পারেন। আমার রান্নাটাতে যদি আপনারা উপকৃত হন বা ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে যাবেন। আর রান্নাটা অবশ্যই একবার করে দেখবেন, রান্নাটা দ্রুত হয় এবং খেতেও খুবই।